আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen-এ। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাশ্মীরি চিকেন মাসালা। দেখে হয়তোবা বুঝে গেছেন এটা খেতে কতটা মজার হয়ে থাকে। একদমই ঘরোয়া মশলা দিয়ে তৈরি এই চিকেনের রেসিপিটা আশা করি আপনাদের আমার আজকের এই রেসিপি ভালো লাগবে, সহজে লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি আধা কেজি চিকেন নিয়েছি। চিকেনটা নিয়েছি আমি স্কিন সহ। এখানে আরও আছে এখানে গলা, পা, পাখনা। আপনারা চাইলে এগুলি স্কিপ করে শুধুমাত্র চিকেনটা নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া আর দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দিয়ে আমি হাত দিয়ে একটু মেখে নিব। মাখা হয়ে গেলে চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব আমি 1 কাপ সয়াবিন তেল। তেলটা গরম হলে হালকা, তারপরে চিকেনের পিসগুলি আমি এক এক করে দিয়ে দিব। আর প্রতি সাইড আমি 1 মিনিট করে ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার জালটা আমি হাইতে রেখেছি, একদমই বাড়িয়ে দিয়েছি চুলার জালটা, না হলে চিকেন থেকে পানি বের হয়ে যাবে। 1 মিনিট পরে আমি আবারও উল্টে দিচ্ছি। সবগুলি চিকেন এভাবে উল্টে অপর সাইডটা 1 মিনিট ভেজে নিতে হবে। অপর সাইডটাও আমার 1 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে তেল থেকে চিকেনগুলিকে তুলে নিব। সবগুলি চিকেন তুলে নেওয়া হয়ে গেলে এখন আমি একই তেলের ভেতরে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু নরম করে ভেজে নিব। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আদা রসুন একসাথে বাটা আছে 2 টেবিল চামচ। এখন আমি আবার একটু জাল করে নিব আদা রসুনের কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত।
তারপরে দিয়ে দিব আমি সামান্য পরিমাণ পানি, কারণ এখন শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া। এখন এগুলিকে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব একটা টমেটো ব্লেন্ডার করে নিয়েছি। এখন সব কিছু একত্রে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে এখানে আমি কাজু বাদাম ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে পাটাও পিষে নিতে পারেন। এখন কাজু বাদামের পেস্টটা দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি 7-8 মিনিটের জন্য এটাকে কষিয়ে নিব। আর এর মাঝে একবার ঢাকনাটা তুলে আমি নেড়ে দিয়েছিলাম, না হলে নিচ থেকে পোড়া লেগে যাবে। ঢাকনাটা তুলে আবারও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আবারও একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এই রান্নার ক্ষেত্রে মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। আর দেখতেই পারছেন কষাতে কষাতে উপরে তেলটা উঠে এসেছে। মশলাটা আপনি যত কষাবেন চিকেনটা খেতে ততটাই মজা হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই আর দিয়ে দিচ্ছি 1 গ্লাস লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এখন আবারও সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হলে ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে গেছে, এখন ঢাকনাটা তুলে আমি আবার একটু নেড়ে তারপরে আগে থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে তারপরে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব সব কিছু একত্রে। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই পর্যায়ে চুলার জালটা আমি মাঝারিতে রেখেছি। কিছুক্ষণ রান্না করার পরে এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পারছেন ঝোলটা গাঢ় হয়ে গিয়েছে। এখন আমি আবার একটু নেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ এইভাবে ছোট টুকরো করে কেটে তারপরে আবার একটু নেড়ে দিচ্ছি। এখন ঢাকনা ছাড়াই আমি রান্না করব ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ধনিয়া পাতা কুচি আর ঘিটা দিয়ে আমি আরও 1 মিনিট এইভাবে রান্না করব। আর রান্না করার পরে ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আরও শুকিয়ে যাবে। আর এরই মাঝে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পারছেন।
এখন সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি গরম গরম পরিবেশন করে নিব। আপনারা বাসায় একবার এইভাবে রান্না করে দেখবেন, এইটুকু বলতে পারি ইনশাল্লাহ নিরাশ হবে না। আর খেতে তো অসম্ভব মজার হয়েছে, একদমই ঘরোয়া মশলা দিয়ে তৈরি অসম্ভব একটা কাশ্মীরি চিকেন মাসালা রেসিপি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করেছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।